ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের আজকের মহাসমাবেশে উপস্থিত হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষিত হাত পাখা প্রার্থী মুফতি এহতেশামুল হক কাসেমী উজানী। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির হজরত পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে আজকের সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশে লাখ লাখ মানুষ এভাবেই মিছিল দিয়ে সবাই মাঠে প্রবেশ করতেছেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলেই লাইভটি শেয়ার করে দিবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির হজরত পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে আজকের সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশে লাখ লাখ মানুষ এভাবেই মিছিল দিয়ে সবাই মাঠে প্রবেশ করতেছেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলেই লাইভটি শেয়ার করে দিবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির হজরত পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে আজকের সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশে লাখ লাখ মানুষ এভাবেই মিছিল দিয়ে সবাই মাঠে প্রবেশ করতেছেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলেই লাইভটি শেয়ার করে দিবেন।